এটাই হচ্ছে রামবুটান, ভিয়েতনামের ফুডে আমরা হচ্ছে দুই বন্ধু মিলে রামবুটান খাচ্ছি, যা বাংলা টাকায় মাত্র ৩০ টাকা করে, বাংলাদেশি ৩০ টাকা। ঠিক আছে, খুবই অসাধারণ, এত সুস্বাদু একটা খাবার। আপনারা দেখাচ্ছি যে মানে এটা ওয়ান কাইন্ড অফ লিচু, কিন্তু লিচু এত সুস্বাদু হয় না। এক কেজিতে প্রায় ৪০ থেকে ৪৫ পিস পাওয়া যায়, বাংলাদেশি টাকায় অনলি ৩০ টাকা, এবং প্রতি পিস ১ টাকারও কম। মানে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সাইগন সেন্টার, ভিয়েতনামের হো চি মিন সিটিতে অবস্থিত। এখানে হচ্ছে এরকম সুন্দর করে রাস্তার পাশে মোটরসাইকেলে করে এই রামবুটান, তারপরে বাংলাদেশি যে গাব বলি আমরা, বা হচ্ছে কাউ, এই টাইপের অনেক ফ্রুট এখানে পাওয়া যায়। একটু আপনাদের পূর্বের ভিডিওতে বলেছিলাম যে এটার পাশে হচ্ছে বাংলাদেশের নিউ মার্কেটের মতো একটা মার্কেট আছে, যেখানে মাল্টি প্রোডাক্ট পাওয়া যায় এবং দরদাম করে কেনা যায়। তার পাশেই এই সাইগন সেন্টারের পাশেই এরকম ফ্রুট, সানগ্লাস, ইলেকট্রিক পণ্য, এরকম অনেক জিনিস হচ্ছে এরকম ফ্রুটে পাওয়া যায়। পাশে হচ্ছে একটি বিশাল বড় শপিং কমপ্লেক্স, যে সাইগন সেন্টারের যে সাইগন ভবন, সেটাই। ঠিক আছে, আজ বিদায় নিচ্ছি। Thank you.